এই জানো তো, আমার যে ধরনের কালারের শাড়ি পছন্দ, মানে যে রঙের শাড়ি পরতে আমি ভালোবাসি, তার মধ্যে কিন্তু নীল রঙের শাড়ি আমার প্রচণ্ড পছন্দের। মানে অনেক দিন ধরেই আমি ভাবছিলাম যে আমি নীল রঙের একটা শাড়ি পরবই। মা যখন পুজোতে এই শাড়িটা কিনেছিল, আমার তো চোখ ওইটার মধ্যেই ছিল যে কবে আমি পরবো। তাই কাকুতি মিনতি করে একটুখানি মাকে রাজি করিয়ে কালী পুজোতে এটা অ্যাডজাস্ট করতে পেরেইছি। তবে হ্যাঁ, মায়ের কড়া নিষেধ ছিল যে কোনোভাবেই এতে ধুলো লাগানো যাবে না, কাদা লাগানো যাবে না, শাড়ি বেশি নিচু করে পরা যাবে না। আমার মায়ের শাড়ি নিয়ে অবসেশন, বাবারে বাবা। তবে যাই বলো, শাড়িটা ভীষণ সুন্দর। আর আমি ভাবছিলাম যে অনেকদিন পেতে আমি হেয়ারস্টাইল করি না, আর তোমাদের সাথে তো শেয়ার করাই হয় না, তাই আজকে একটা এরকম স্লিক বান করেছিলাম, আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই পুরো খোপাটাই আমি নিজের চুলে করেছিলাম, সুন্দর করে এখানে জুয়েলারি অ্যাড করেছিলাম, কারণ গোল্ডের জুয়েলারি কিন্তু আমার প্রচণ্ড পছন্দের। মানে আমার মনে হয় যে যে কোনো বাঙালি লোকের সাথে গোল্ডের জুয়েলারি প্রচণ্ড পছন্দ আর প্রচণ্ড ভালো লাগে। আর জানো তো, এই টিকলিটা কিন্তু আমাকে আমার দিদি আমার জন্মদিনে দিয়েছিল, এইবারের জন্মদিনে। কেমন লাগছে বলে তো প্রথমে ভাবছিলাম টিপ পরবো না, তবে আমার আবার টিপ না পরলে মনটা কেমন একটা লাগে। আচ্ছা তোমরা কমেন্ট করে জানিও তো টিপ পরার আগে বেশি ভালো লাগছিল নাকি টিপ পরার পরে। আর এটা কিন্তু ছিল আমার ফাইনাল লুক। পুজোতে কালী পটকা ফাটানোর নাম আমার নেই, তবে নিজেকে কিন্তু আমার বেশ ভালো লাগছিল। তোমাদের দীপাবলি কেমন গেল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা।